সাতই অক্টোবর দুই হাজার তেইশ সাল ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস ইসরায়েলে প্রায় সাতশোর বেশি রকেট হামলা চালায়, আর এতে প্রায় বারোশোর বেশি ইসরায়েলি সাধারণ নাগরিক মারা যায় এবং দুশো চল্লিশ জন ইসরায়েলি নাগরিক জিম্মি করে গাজায় নিয়ে আসা হয়। এখন প্রশ্ন হলো, হামাস কেন হঠাৎ করে ইসরায়েল এত বড় হামলা চালালো? এর পিছনে কারণ কি? হামাস কোথা থেকে এত অস্ত্র পেল? ইসরায়েল এবং হামাসের সংঘাতের মূল কি? উনিশশো আটচল্লিশ সালের পর ফিলিস্তিন কেন স্বাধীন রাষ্ট্র পেল না? তো চলুন আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত জানা যাক। আর একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল আজকে নতুন এসেছেন প্লিজ সবাই দয়া করে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইতিহাস বলে আরবদের মধ্যে সবচেয়ে সুখী এবং ব্যস্ততম দেশ ছিল বর্তমানে ফিলিস্তিন। কিন্তু পনেরোশো ষোলো শতাব্দীর দিকে ফিলিস্তিনের এই অংশ অটোমান সাম্রাজ্যের অধীনে চলে যায় এবং এই অটোমান সাম্রাজ্য কিন্তু পৃথিবীর প্রায় এক তৃতীয় অংশ শাসন করেছিলেন। আপনারা যদি এই অটোমান সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে কমেন্টে জানান, আমি নতুন একটা ভিডিও নিয়ে আসব। উনিশশো চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধ পর্যন্ত ফিলিস্তিন সরাসরি এই অটোমান সাম্রাজ্যের অধীনেই ছিল। তৎকালীন সময়ে ফিলিস্তিনের জেরুজালেম, রাফা ও হাইফা অঞ্চলগুলো বাণিজ্যিকভাবে খুবই গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের পর এখানকার সবকিছুই বদলে যায়। অটোমান সাম্রাজ্য পতনের আগে থেকেই এই অঞ্চলটি ইউরোপীয় দখলদারদের নজরে ছিল, যার ফলে প্রথম বিশ্বযুদ্ধের পর যখন অটোমান সাম্রাজ্যের পতন হয় ঠিক তখনই ফ্রান্স এবং ব্রিটেন এই অঞ্চলটি নিজেদের দখলে নিয়ে নেয়। এখন প্রশ্ন হলো, এই অঞ্চলটি যদি ব্রিটেন এবং ফ্রান্স দখল নিয়ে নেয় তাহলে ফিলিস্তিনের উৎপত্তি কিভাবে হলো? কিভাবে বা ফিলিস্তিন একটি স্বাধীন রাষ্ট্র পেল? দ্বিতীয় বিশ্বযুদ্ধ পর্যন্ত ব্রিটেন পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল দেশ ছিল। তারা এশিয়া, ইউরোপ, মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন অঞ্চল দখল করে রেখেছিল। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর ব্রিটেন অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে পড়ে, যার ফলে তারা সিদ্ধান্ত নেয় যেই সকল দেশ তারা দখল করে রেখেছিল এই সকল দেশ তারা ছেড়ে দিবে এবং নিজের দেশের অর্থনীতি ঠিক। আঠারোশো দশকের দিকে থিওডোর হার্টজ নামক একজন ইহুদি সাংবাদিক বই লেখালেখি শুরু করেন। তিনি বলেন, ইহুদিরা যেহেতু পৃথিবীর সব জায়গাতে অপমানিত হচ্ছে এবং মারধর করা হচ্ছে, এটা থেকে ইহুদিদের বাঁচার একটাই উপায়, তা হলো ইহুদিদের একটা নিজস্ব দেশ গঠন করতে হবে যেখানে শুধু ইহুদিরাই বসবাস করবে। আর এই বিষয়টি সবাই বিশ্বাস করতে শুরু করলো। এবং কথা হলো, দেশ কোথায় গঠন করবে? দেশ তো নিজে নিজে গঠন করা যায় না। যেহেতু তখনকার সময় ইউরোপে ইহুদিরা সবচেয়ে বেশি অপমানিত এবং নির্যাতিত হতো এবং তাদের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হত্যা করা হতো, তাই তারা ফিলিস্তিনে আসতে শুরু করলো। কেননা তারা মনে করে ফিলিস্তিন তাদের জন্য সবচেয়ে পবিত্রতম স্থান এবং তারা বিশ্বাস করে প্রায় তিন হাজার বছর আগে এক হাজার খ্রিস্টপূর্বের দিকে ফিলিস্তিনে তারা ফিলিস্তিন শাসন করেছে। তাই তারা আস্তে আস্তে ফিলিস্তিনে আসতে শুরু করলো। আর ফিলিস্তিনের মানুষও তাদের আশ্রয় দিত, কারণ ফিলিস্তিনের মানুষ এটা ভেবেছিল যে তারা তো একটা বিপদে পড়ে আসতেছে, তাই তারাও তাদের আশ্রয় দিত। উনিশশো সতেরো সালের দিকে ইহুদিরা হঠাৎ করে ব্রিটেন সরকারের কাছে একটি ইহুদি রাষ্ট্র গঠনের সমর্থন জানায়, আর এটার ফলে আরবরা ক্ষুব্ধ হয়ে যায় এবং ইহুদিদের সাথে সরাসরি যুদ্ধে যায়। কিন্তু বিষয়টা হলো যে প্রতিটা যুদ্ধে ইহুদিরা জয়লাভ করত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ব্রিটেন যখন দুর্বল হয়ে পড়ে তখন তারা ফিলিস্তিনের এই অংশ জাতিসংঘের হাতে তুলে দেয়।
কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ব্রিটেন দুর্বল হয়ে পড়ে। তখন জাতিসংঘ ইহুদি এবং ফিলিস্তিনের জন্য আলাদা দুটি রাষ্ট্র গঠন করল। উনিশশো আটচল্লিশ সালে আনুষ্ঠানিকভাবে জাতিসংঘ ইহুদিদের একটি ইসরায়েল নামে স্বাধীন রাষ্ট্র ঘোষণা করে, কিন্তু ফিলিস্তিনিরা এটা মেনে নিতে পারেনি। আর এখান থেকেই মূলত ইসরায়েল এবং ফিলিস্তিনের সংঘাত। এখন প্রশ্ন হলো, আমেরিকা কেন ইসরায়েলকে এত সাপোর্ট করে? আমেরিকা চায় মধ্যপ্রাচ্যে তাদের প্রভাব বিস্তার করতে, আর এই প্রভাব বিস্তার করার জন্য ইসরায়েল আমেরিকার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হাতিয়ার। আমেরিকা এবং ইউরোপীয় দেশগুলো তেল আমদানির জন্য মধ্যপ্রাচ্য দেশগুলোর উপর নির্ভরশীল, তাই তারা ইসরায়েলকে প্রয়োজন অতিরিক্ত সাহায্য করে এবং ইসরায়েলের মাধ্যমে তারা পুরো মধ্যপ্রাচ্যকে নিয়ন্ত্রণ করে।